আসসালামু আলাইকুম, Raihan Professional Academy আপনাদের সকলকে স্বাগতম। গত ভিডিওতে দেখেছি কিভাবে pdf থেকে ওয়ার্ডে এনে কাজ করা যায়। তো আজকে ভিডিওটি হবে সেভ টু pdf, কিভাবে ওয়ার্ড ফাইল pdf এ সেভ করা যায়। তো অনেকেই এই জিনিসটা জানে না, যারা জানেন না আজকের ভিডিও তাদের জন্য। তো চলুন দেখি কিভাবে ওয়ার্ড ফাইল pdf এ সেভ করতে হয়। খুবই ইজি বিষয়, হয়তো অনেকে এই বিষয়টা জানেন না, তো তাদের জন্যই মূলত আমার এই ভিডিও করা। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো প্রকার না টেনেই দেখবেন, তাহলে জিনিসটা খুব সহজে শিখতে পারবেন আর কি। তো বিষয়টা খুবই ইজি। তো চলেন, না জানা না থাকার কারণে এই অবস্থা। চলেন আমি আমার ওয়ার্ড ফাইলটা ওপেন করি। তো এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আমার ওয়ার্ড ফাইলটা ওপেন করা হয়েছে। তো এটাই হলো আমার ওয়ার্ড ফাইল। তো মূলত আমি এটা আগে থেকে কমপ্লিট করছিলাম। তো মূলত একটা সিভি। তো দেখেন এটা একটা ওয়ার্ড ফাইল। তো এটাই আমি দেখাবো। দেখেন ওয়ার্ড ফাইল চেনার উপায় কি, যে ওয়ার্ড ফাইল পরিবর্তন করা যাবে, পরিবর্তন করা যাবে, আর pdf ফাইল পরিবর্তন করা যাবে না। তো দেখেন ওয়ার্ড ফাইল, আমি এটা আমার ওয়ার্ড ফাইল। তো চলুন দেখি কিভাবে ওয়ার্ড ফাইল pdf save করতে হয়। তো এখানে যে অপশনটা দেখছেন এটা হলো মূলত ফাইল অপশন। তো এখানে এরকম অবস্থা দেখা যায় এবং অন্যান্য আপনাদের হয়তোবা এটা নাও লেখা দেখা যেতে পারে, ফাইল অপশন দেখা যেতে পারে। তো আমরা সকলে ফাইল অপশনে ক্লিক করব। তো ফাইল অপশনে ক্লিক করার পরে এখানে এরকম ইন্টারফেসগুলো আসবে। তো এখানে আমি সেভ সেভ অ্যাজে ক্লিক করব। তো সেভ অ্যাজ থেকে প্রথমে সিলেক্ট করব যে কোথায় আমি সেভ করতে চাই। তো যেখানে সেভ করতে চাই তো আমি সেখানে সিলেক্ট করব। তো আমি ডেস্কটপে এই জিনিস এই ডকুমেন্টটি সেভ করব। তো ডেস্কটপে আমি ক্লিক করলাম। তো দেখেন আমার নিচে যে যে অ্যারো চিহ্নটা আছে ওয়ার্ড ডকুমেন্ট নামে, তো এই অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে বিভিন্ন ইন্টারফেস আসবে, বিভিন্ন অপশন আসবে। তো আমরা এখান থেকে pdf সিলেক্ট করব। তো pdf সিলেক্ট করার পরে আমরা সেভে ক্লিক করব। তো এরকম ইন্টারফেস আসতে পারে, আবার নাও আসতে পারে। তো যদি আসে তাহলে আমরা ওকেতে ক্লিক করব। তো ওকেতে ক্লিক করার পরে এই যে দেখেন খুব সহজেই আমার pdf সেভ হয়ে গেছে। তো এই জিনিসটা pdf সেভ, এই দেখেন আমি দেখাচ্ছি যে pdf সেভ হয়ে গেছে। তো pdf সেভ হওয়ার পরে pdf সেভ হয়ে গেছে। তো দেখেন আমি pdf থেকে আমি দেখাচ্ছি আপনাদের উইন্ডোজ থেকে যে কোথায় আমার pdfটি যেখানে সেভ করার কথা সেখানে সেভ হয়েছে কি না। তো চলেন আমি দেখাই আপনাদের। তো আমি এটা কেটে দিব। কেটে দেওয়ার পরে দেখেন আমি আমার ইয়েতে গেলাম, ডেস্কটপে গেলাম। ডেস্কটপের ওপেন ইয়েতে দেখেন আমার এই যে এই যে এখানে সেভ হয়ে গেছে। তো আমি এই জিনিসটা এখন ওপেন করে দেখাচ্ছি যে pdf সেভ হয়েছে কিনা। হ্যাঁ, আমার এই জিনিসটা pdf সেভ হয়ে গেছে। তো খুব সহজেই আমরা এইভাবেই ওয়ার্ড থেকে pdf সেভ করতে পারি। হয়তো বিষয়টা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের জন্যই আজকের এই ভিডিও।
তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন। তাহলেই আমি আপনাদের জন্য নিত্য নতুন কিছু টিপস নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের টপিকস। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।